আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকল প্রশংসা এবং তারিফ সে মহান রাব্বুল আলামিনের, যার অশেষ মেহরবানিতে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর বাজারে। আজকে বানেশ্বর বাজার থেকে জেনে নেব কিছু সাধারণ মানুষের থেকে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সে সরকার কেমন দেশ পরিচালনা করছে এবং সামনে যদি নির্বাচন হয় জনগণ প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান, তো দেখতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা সামনে একটি কৃষক ভাইকে দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, ভাই বাজারে আসছে, চলুন ভাই থেকে জেনে নেবো আজকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করতেছে, আপনার কাছে কেমন লাগতেছে তার দেশ পরিচালনা?
ও হ্যাঁ ভাই, ভালো হয়েছে।
ভালো লাগতেছে? সামনে যদি নির্বাচন হয় কাকে চান আপনি প্রধানমন্ত্রী হিসেবে?
এটা আমি বুঝতে পারবো না ভাই। যে শুনেন, দেশ যে ভালো চালাতে পারবে তাকে দরকার, যোগ্যতা লোকের দরকার।
তারপরে আপনি কি সাধারণ জনগণ হিসেবে তো আপনার একটা মতামত আছে যে কাকে আনলে ভালো হবে সামনে নির্বাচনে প্রধানমন্ত্রী হিসেবে?
আমাদের হিসাবে জামাত আসলে ভালো হবে,
জামাত আসলে ভালো হবে। জামাত আসলে কি কি একটু উপকারিতা হবে একটু যদি বলতেন।
দেশের শাসনটা ভালো হবে।
দেশের শাসন ব্যবস্থা, নিয়মকানুন এরকম ভালো হবে এগুলো আর কি। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? স্যার, বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তার দেশ পরিচালনা আপনার কাছে কেমন লাগতেছে? ভালো লাগতেছে। সামনে যদি নির্বাচন হয় প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
নতুন সরকারের মুখ দেখবো।
নতুন সরকার তো আমরা বলতে রাজনৈতিক দলের মধ্যে তিনটা দল আছে, আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত। কাকে আনলে ভালো হবে আপনার মনে হচ্ছে?
এখন মনে হচ্ছে ভাবি চিন্তি দেখতে হবে ভোট কেন্দ্রে যায়।
ভোট কেন্দ্রে যায়। তারপরে আপনি সাধারণ মানুষ, আপনার মতামত তো অবশ্যই প্রয়োজন।
এখন দেশ যায় ভালো চালাবি, আমরা তাকে সিলেকশন করব।
আপনার এর মধ্যে থেকে মনে হচ্ছে কোনটা বেস্ট হবে তিনটার মধ্যে থেকে, নাকি আবার আওয়ামী লীগ সরকারকে ফিরে যাচ্ছেন?
এখন দেশ আরো কিছুদিন চালাক, তারপরে এটা ভালো চালাচ্ছে, তারপরে চিন্তা ভাবনা করা যাবে।
দর্শক, আমরা সামনেই একটি ভ্যান চালক চাচাকে দেখতে পাচ্ছি, সাধারণ মানুষ, এর থেকে আমরা জেনে নেবো আজকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রহমতুল্লাহ বরকাত।
স্যার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে ডক্টর ইউনূস, কেমন দেশ পরিচালনা করছে আপনার কাছে মনে হচ্ছে?
আমাদেরকে ভালো লাগছে।
ভালো লাগছে। সামনে যদি নির্বাচন হয় আপনি একজন সাধারণ মানুষ হিসেবে কাকে চাচ্ছেন সরকার হিসেবে?
সরকারের হিসাবে এখন আপাতত এটা ভালো আছে, ইলেকশন হলে দিব ভোট, বিএনপি কে দিব না।
মানে আপনার এটা বর্তমানে আছে, এটা তো চিরস্থায়ী না, সামনে তো আবার নির্বাচন হবে না।
হ্যাঁ হ্যাঁ,
রাজনৈতিক দলের মধ্যে তিনটা দল আছে, আওয়ামী লীগ, বিএনপি এবং জামায়াত, কোনটা আসলে আপনার ভালো হবে মনে হচ্ছে?
দিব বিএনপি কে।
বিএনপিকে ভোট দেবেন। দর্শক, আমরা সামনে একটি সাধারণ মানুষকে দেখতে পাচ্ছি বাজারে আসতে, তো চলুন আজকে জেনে নেব। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বাপ, ভালোই আছি,
বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করতেছে আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগছে বাপ।
ভালো লাগছে।
হ্যাঁ,
সামনে যদি নির্বাচন হয় প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
যে আসবে তাকে ভোট দেবো।
রাজনৈতিক দলের মধ্যে তো তিনটা দল আছে, জামাত, বিএনপি, আওয়ামী লীগ।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে আপনার কোনটা আসলে ভালো হবে মনে হচ্ছে, আপনার মতামত?
আমরা আছে জামাত হলে ভালো হয়।
জামাত আসলে ভালো হয়।
হ্যাঁ,
জামাত আসলে একটু উপকারিতা কি কি হবে একটু যদি বলতেন।
সব রকমের উপকার হবে বাবু।
সব রকমের উপকার হবে।
হ্যাঁ।
তো দর্শক, আজকে বাজার থেকে আপনারা দেখলেন সাধারণ মানুষের মতামত। আজকের মতো এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের SM AGRO চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।